হ্যালো এভরিওয়ান, অনেক দিন পরে বের হলাম, অফিস ছুটি, তাই ভাবলাম একটু বের হই। শাহবাগের দিকে বের হলাম, খুবই ভালো লাগতেছিল বের হয়ে। এই হচ্ছে শাহবাগ থানা দেখতে পাচ্ছেন। তারপরে রিক্সায় করে আমরা যাচ্ছি, ভালো লাগতেছিল। দিনটাও ছিল অনেক ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগে। অনেক দিন পর বের হলাম, এমনিতে বের হওয়া হয় না। তারপরে ভাবলাম এখানে বিভিন্ন কালারের যে আইসক্রিম পাওয়া যায় সেটা নিলাম, মেবি পঞ্চাশ টাকা। তো খুব একটা ভালো না, আমি মজা পাইনি। তারপরে একখানা ফুল কিনেছিলাম মাথায় দেওয়ার জন্য, বাট ক্লিপ ছিল না, তাই লাগাতে পারলাম না। তাই হাতে নিয়ে কতভাবে ফটোশ্যুট করলাম মালাটা নিয়ে। তারপরে এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে, কিছুক্ষণ ছিলাম এইখানে, ঘোরাঘুরি করলাম, খুব ভালো লাগতেছিল, ঠান্ডা বাতাস। তারপর আকাশের অবস্থা খুব ভালো ছিল। এখানে একটা শিল্পী দেখা যাচ্ছে, উনি একা একা মনের সুখে গান গাচ্ছিল, তাই এক ভিডিও করে নিলাম। তারপরে কিছু আকাশের অবস্থা দেখে একটু মন চাইলো কিছু সেলফি তুলি, ছবি তুলি, তারপরে তাই করলাম, মন যা চাই তাই করলাম। আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। তারপরে এর মাঝে কিছু সেলফি তুলে নিলাম। আর দেখতে পাবেন যেহেতু ফুল লাগানোর কোনো ক্লিপ পাইনি, হাতে পরেছিলাম, তারপরে মাথায়ও দিয়েছি, বাট কোনো ক্লিপ আটকে নি, শুধু টিকলি হিসাবে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর এই কিছু ছবি তুললাম, ছবি টবি তুলে কিছুক্ষণ বসলাম, তারপরে আইসক্রিম খেলাম। তারপর আকাশটা খুবই ভালো ছিল, আকাশের কালারটাও। তারপরে দেখছেন জ্বলন্ত শিখা, এখানেও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগতেছিল। কিছুক্ষণ থেকেই এখান থেকেই তারপরে বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম। ওইখান থেকে এসে বাসায় রওনা দিলাম। টাটা, বাই বাই আপনাদের, thank you for watching.